হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ মহালয়া। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর পুজোর জন্য একদম এগিয়ে আসো। পুজো দেবীপক্ষ পড়ে গেল। যাই হোক, এবার মানে চারিধারে গান চলছে, সব মাইক চলছে। সকালবেলা মহালয়া হচ্ছিলো, এত ভালো লাগছিলো পুরো, মানে আমাদের এদিকে মাইক লাগিয়ে দিয়েছে কাল থেকেই, খুব ভালো লাগছিলো। যাই হোক, আমার আমার তো খুব একটা শরীরে ইয়ে ছিল না। সকালবেলা শুয়ে শুয়ে মহালয়া শুনেছি, জানলাটা খুলে দিয়েছি পুরো, আর অনেক জোরে মাইক, আমাদের বাড়ির সামনেই তো পুজো হয়। আর টিভিতে দেখিনি আজকে, কেন ভালো লাগছিল না। তবে মেয়ে, ছোটো মেয়ে আবার সজিত এসেছিলো, ওরা প্রায় চারটের সময় ওরা কল্যাণীতে চলে গেছিলো, আইটিআই সব দেখে এসছে, প্যান্ডেল অনেক জায়গায় দেখে টেকে ওরা সাড়ে সাতটার মধ্যে বাড়ি ঢুকে গেছে। তারপরে মেঘ ডাকছিল, বৃষ্টি পড়ছিল, কত কাণ্ড হচ্ছিলো। হওয়ার পরে যাই হোক, ছোট বড় মেয়ে ও ডাকিনি, শরীরটা ঠিক ছিল না বলে ও নিজে টিফিনটা করে নিয়ে চলে গেছে। দেখো অ্যালার্জিটাগুলোতে একদম শেষ হয়ে গেলাম আমি, কেন যে কমছে না আমি নিজেও জানি না। যাই হোক, আর এই ছোটো মেয়ে ভাত করলাম, ভাত আর ওকে ঘিটি দিয়ে খাইয়ে দিলাম। ও চলে গেল, কলকাতায় গেল, কলকাতার দমদম না কোথায় গেল, ওখানে দু চারটে ঠাকুর দেখবে, সজিতকে নিয়েই গেল। আর আমি এদিকে সব সেরে টেরে নিয়েছি, নিয়ে আর চান তো সকালে হয়ে গেছে। এবার হলো পুজোটা দেবো, পুজোটা দেওয়া হয়নি, ঠাকুরের বাসনগুলো নিয়ে গেছি, এখন মাজবো, ধুয়ে টুয়ে এনে পুজো দেবো। আজকে বোনের বাড়ি যাওয়ার কথা ছিল কাকিনাড়ায়, আজকে যাবো না, কারণ চেঞ্জ হয়ে গেল। ও বললো শনিবার নাহলে রবিবারে আয়, ফেসিয়াল টেশিয়াল করতেই যাবো। আমিও ভাবলাম সত্যি আমারও ভালো লাগছিল না, আমি ওকে ফোন করতে যাব, ঘর থেকে বলছি যে আমি পম্পাকে একটু ফোন করি, বলেই দেখছি ও ফোন করেছে। হ্যাঁ, তাই বলছে দেখেছিস কত মিল। আমি যে সত্যিই মিল, ছোটোবেলার থেকে আমি আর ওই বোন প্রচুর খেলেছি, খুব এইদিক ওদিক যেতাম খেতে মিষ্টি এসেও, আর বোনের একটু মিষ্টি খাওয়ার নেশা ছিল, ফট করে চল এই জায়গায় মিষ্টি খাবো, হ্যাঁ এই এইভাবে ছিলাম আমরা। আর বিয়েটাও হয়েছে ঠিক আমাদের কাছাকাছি, তা এত মিল বলে। যাই হোক, এখন পুজোটা দেবো দিয়ে। আর ভিডিওটা তো আমি কন্টিনিউ বেশি দিতে পারছি না, কেননা আমার শরীরটার জন্যই আমি পারছি না সারাদিন। আর রান্নাবান্না করছি সেরকম করতে পারছি না, যে ভালো লাগছে না। কালকে যেমন রাত্রিবেলা মানে সন্ধ্যের পর থেকে এতটাই শরীর খারাপ হয়েছে, আমি ঘুমিয়ে পড়েছি, খাইও নি। সকালবেলা উঠে ওই চা খেয়েছি। চলো পুজোটা আগে দিয়ে নিই, বাসনটা মেজে আসি, পুজোটা দিয়ে নিই। আবার দিদি ফোন করেছিল, জলি দি বলছে চলে আয় আজকে, দেখি কী করা যায়। চলো পুজো দেওয়া হয়ে গেল, এবার একটু হনুমান চালিসাটা পড়বো আর লক্ষ্মীর এটা পড়বো, পড়ে উঠে আবার খিদেও পেয়েছে, অনেক দেরি হয়েছে, কারণ যেহেতু রাত্রিবেলা খাওয়া দাওয়া করিনি, সকালে শুধু চা খেয়েছি। আর দেখো আজকে ধুনো টুনো জ্বালিয়ে পুজো দিয়েছি। প্রায় ধুনোটা একটু প্রায়ই জ্বালাই, ভালো লাগে গন্ধটা, ধুনোর গন্ধটা ঘরে খুব সুন্দর লাগে।
পাখাটা জ্বালিয়েছি, প্রদীপটা মাত্র নিভে গেল। দেখো পুরো কমপ্লিট হয়ে গেল। দেখো পুরো পুজো, হনুমান চালিসা সব পড়ে নিলাম, পড়ে পুরো কমপ্লিট করে নিলাম। চলো, বর আসলো, আবার বেরিয়ে গেল। আজকে দুপুরবেলায় সেরকম রান্না করিনি, কেন মেয়েরা ছিল না, ওই মাছের ঝোল কালকে ছিল, ওই দিয়েই খেয়ে নিয়েছি। আর আজকে এই যে এখন মাছের ঝোল বানাচ্ছি, আজ একটু পাতলা পাতলা করে আলু দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। এইবার মাছটা তো ভেজেই রেখে দিয়েছি, ঝোল করবো পাতলা করে কাঁচা লঙ্কা দিয়ে। এখানটায় হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি সামান্য। আমার না এই পাশের গ্যাসের এটা জ্বলছেই না, একদম হালকা। দেখো একটু চিনিও দিয়ে দিলাম এর মধ্যে, কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছি। আচ্ছা, এর মধ্যে জল দিয়ে দেবো, জলটা পাতলা করলাম। আজকে দুপুরে করিনি, কেননা চিন্তা করলাম ওরা কেউ খাবে না, ফালতু কি করব, তাই করিনি। একটু চাপা দিয়ে দিই। দেখো এটা ফুটে গেছে, এবার এর মধ্যে ধনে পাতাটা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। দিয়ে দিলাম, ঠিক আছে। কোনো মশলা টশলা কিন্তু কিচ্ছু দিলাম না, একদম পাতলা, খেতেও টেস্টি। চলো এবার নামিয়ে দেবো, হয়ে গেছে। ওখানটায় লাইট লাগিয়েছে, এখানে মাইক লাগিয়েছে, ওই দেখো সত্যি।
রাত্রিবেলা তো মাছের ঝোল করলাম, মাছের ঝোল করে মেয়ে খেলো, মেয়ে খেয়ে ওই ঘরে চলে গেছে। ছোটো মেয়ে বললো খাবো না, ও ঠাকুর দেখতে গেছিলো, খেয়ে এসছে। আর ও তো ঠাকুর দেখা আজকের থেকে স্টার্ট হয়ে গেছে, সকালেও দেখে এসছে আর দুপুরবেলাও খেয়ে দিয়ে গেছিলো, যাই হোক দেখে এসছে। তা বললো খাবো না, ঠিক আছে এখন আমরা খাবো দুজন। চলো আমার ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পুজোর দেবীপক্ষ পড়ে গেছে, পুজো পুজো গন্ধ এসে গেছে, মাইক চলছে সব জায়গায়, লাইটিং ফাইটিং সব জায়গায় দিয়ে দিয়েছে মোটামুটি। ব্যাস এখন সবাই আনন্দ করো, মজা করো, পুজো কদিন খুব আনন্দ করো। আর আমার ভিডিওটা কিন্তু দেখো সবাই, এটা বাদ দিও না, এটাও সবাই আনন্দের মধ্যে একটু দেখো। আচ্ছা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট।